M S Cook Gallery আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজ খুব সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পাট শাক রান্না। তো পাট শাক রান্না খুবই সহজ, কিন্তু সহজ হলেও ব্যাপারটা হচ্ছে অনেক সময় পাট শাক রান্না করলে পাট শাকের যে সবুজ রংটা সেটা থাকে না, কেমন কালচে কালচে হয়ে যায়, তারপর ঝরঝরে হয় না, দেখতেও ভালো লাগে না। তো দেখতে ভালো না লাগলে খাবারেও রুচি আসে না। তো আজকে সবুজ ও ঝরঝরে পাট শাক আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আমি এখানে দুমুঠ পাট শাক নিলাম। পাট শাক না, সব শাকে আসলে পোকামাকড় কিংবা পোকা খাওয়া পাতা থাকতে পারে, সেই জন্য পরিষ্কার সুন্দর পাতাগুলো সংগ্রহ করতে হবে। তো আমি এখানে বেছে বেছে গাছের ডগাসহ পাট শাকগুলো সংগ্রহ করলাম। তো ডগাসহ পাতা সংগ্রহ করলে শাকটা ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। আর শাকগুলোকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কিছুটা সময় পানি ঝরতে দিতে হবে। পাট শাক রান্নার সময় সবসময় কি করতে হবে, একটা বড় পাত্র ব্যবহার করতে হবে। ছোট পাত্রে যদি আপনারা পাট শাক রান্না করেন তাহলে কিন্তু পাট শাকটা ঝরঝরে হবে না। তো সেই জন্যই আমি শাকগুলোকে একটা বড় কড়াইয়ে দিয়ে দিলাম। দেবার সাথে সাথেই নাড়তে হবে, তা না হলে শাকগুলো জমাট বেঁধে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অনবরত নাড়ছি। তো এভাবে কিছুটা সময় নাড়ার পর পানি কিছুটা শুকিয়ে আসলেই লবণ দিতে হবে। লবণ কোনো অবস্থাতেই কিন্তু আগে দেওয়া যাবে না। যদি আপনারা আগে লবণ দেন তাহলে শাকে প্রচুর পরিমাণে পানি উঠবে, সেই সাথে শাকের কালারটাও কিন্তু নষ্ট হবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, শাকে কিন্তু ঢাকনা ব্যবহার করা যাবে না। যদি ঢাকনা ব্যবহার করা হয় তাহলেও কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। লবণ দেওয়ার পরপর একটা কাঁটা চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে শাকের জটা ছাড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি এবং আমার শাকগুলো আসলে কতটা ঝরঝরে হয়ে এসেছে। তো এইভাবে কাঁটা চামচ ব্যবহার করলে শাকটা কখনোই দলা পাকিয়ে থাকবে না, ঝরঝরে হবে। যখন শাকের মাঝখানে পানি থাকবে না তখনই শাকটা নামিয়ে ফেলতে হবে। এবার একটি প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হলেই দুটো শুকনো মরিচ ছেড়ে দিলাম। মরিচ কিছুটা ভাজা হলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ ও রসুন কুচি। সব উপকরণ আস্তে আস্তে ভাজতে হবে।
ভাজতে ভাজতেই রং পরিবর্তন হয়ে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিজে দেখুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এই তো আমার পেঁয়াজ রসুনের কালার অনেকটাই লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ কিছু ফালি করা কাঁচামরিচ। কিছু সময় নাড়াচড়া করার পর মরিচটা নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করা শাক। এবার শাকের সাথে খুব ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচকে মিশাতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি কাঁটার চামচটা আবার ব্যবহার করছি, এর জন্যই শাকটাও কতটা সবুজ আর ঝরঝরে হয়েছে। সবশেষে আমি একটা বোম্বে মরিচের অর্ধেকটা কুচি কুচি করে কেটে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে করলে দিতে পারেন, দিলে দারুণ একটা ফ্লেভার হয়। শেষবার আবারও একটু মিশিয়ে নিলাম। এই তো শাক খাবারের জন্য রেডি। রান্নার পরপরেই হাঁড়ি থেকে শাকটা সরিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু ওভারকুক হয়ে কালারটা আবার নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। সুতরাং এই বিষয়গুলো অনুসরণ করে রান্না করলে শাক সবুজও ঝরঝরে হবে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।